হ্যালো বন্ধুরা, এবার আমরা চলে যাব বৈষ্ণোদেবী মন্দিরে ওখানে। আর তারপরে দেখো চলে যাচ্ছি, মানে বাড়ির পথে কিছুটা রাস্তা আমরা বাড়ির পথে এগিয়ে এলাম। আর তারপরেই দেখো যাবার পথে রাস্তা ধারে যেখানে অনেক সচিন এসেছিলো ব্যাট নিতে, আর এই দোকানটার কাছেও এসেছিলো, দোকানে এসে ফটো ফটো তুলে গেছে, অনেকেই এসেছিলো এই দোকানে, সেই ছবিগুলো তোমাদেরকে দেখাবো। আর যে কারখানাটা দেখো কি বিশাল বড়, ভেতরের দিকে দোকানটা, আর মানে ভেতরের দিকে কারখানাটার বাইরে দেখো দোকানটাই হচ্ছে দোকান। আর এইখানে দেখো কত সচিনের ছবি লাগানো, মানে এখানে সবাইয়ের সঙ্গে ছবি তুলেছে সচিন। আর সচিন যে ব্যাটটায় সই করে দিয়ে গেছিলো সেই ব্যাটটাও তোমাদের দেখাবো। এ দেখো এগুলো হচ্ছে সবাইয়ের ছবি দেওয়া, মানে যে এরা হচ্ছে ব্যাট কিনতে এসেছিলো এখানে। এখানে সবই প্রায় চেনা জানা, সবই টিভিতে দেখেছি আমরা। আর এখানে দেখো বাবু ব্যাট কিনে নিয়েছে, মানে আমাদের গাড়িতে 3-4টে ব্যাট কিনেছে অনেকেই। আর এই হচ্ছে সচিন যে ব্যাটটায় সই করে দিয়ে গেছিলো, দেখো সেই ব্যাটটা নিয়ে অনুজ দেখো ফটো তুলছে, আর আমি একটু ভিডিও করলাম, ফটো তুললাম। চলো এখানে আমি ভিডিওটা শেষ করলাম, পরে ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।